প্রিয় দর্শক, এটা হলো আমার ধানের বই। ধান কিন্তু পানি হওয়ার কারণে কিন্তু একটু বেশি একটা জ্যোতি হয়নি, তারপরে আলহামদুলিল্লাহ, কারণ এই বইতে এর আগে আমি ধান লাগাইনি। তো দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। কিছুদিন পরে আর কি বোঝা যাবে আসলে কেমন ধান হবে আর কি। তারপরেও শুক্রিয়া। চারিদিকে কিন্তু একটা সবুজ শ্যামল একটা দৃশ্য আপনারা জানেন। দেখেন অসাধারণ একটা লিচু গাছ। আর এখানে কিন্তু আমি আছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকে চেনে আমাকে আর কি। এদিকে কিন্তু ঝালের বই, ঝাল পানি হওয়ার কারণে আর কি মরে গেছে। তো দেখেন খোলে খোলে থেকে কিন্তু ধান একটু মারা গেছে, কি জন্য এটা আমি জানি না, আমার আব্বু ভালো বলতে পারবে। অসাধারণ কিন্তু। অর্গানিক ঝাল একদম পিওর। বাজারে ঝালের কিন্তু প্রচুর চাহিদা আপনারা জানেন, কারণ এটা আমাদের নিত্যদিনের সঙ্গী, অর্থাৎ প্রতিদিনই কিন্তু ঝাল ছাড়া চলেই না এমন আর কি। ঝালের গোড়া বান্ধার পরেও কিন্তু ঝাল টিকতে পারেনি।
তো আপনারা জানেন যে এই চ্যানেলে নিয়মিত গজল ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।